বলছে এ একটি কাজ 12 দিনে করে, তারপর বলছে এ 3 দিন একা কাজ করার পর বি কাজে যোগ দেয় এবং তারা একত্রে কাজটি আরও 3 দিনে শেষ করে, তাহলে বি একা কাজটি কত দিনে শেষ করবে? তাহলে কি বলছে, এ একটি কাজ 12 দিনে শেষ করছে, সেই কাজটি সমান সেই কাজটি এ প্রথমে আগে 3 দিন কাজ করবে, এ কদিন কাজ করবে প্রথমে 3 দিন, তারপরে প্লাস যা বাকি কাজটা থাকবে সেটা কি করবে, এ প্লাস বি একসাথে করবে, কতদিনে করবে, 3 দিনে করবে। এবার এখান থেকে আমরা এ বাই বি বার করতে পারবো, সেখান থেকে ক্ষমতা বেরিয়ে যাবে, ক্ষমতা যে কোনো এক জায়গায় পুট করলে টোটাল ওয়ার্ক বেরিয়ে যাবে, তারপর বি এর কাজ দিয়ে ভাগ করে দেবো, হয়ে যাবে। ঠিক আছে, দেখা যাক এখানে কত হচ্ছে, 12a সমান 3a plus 3a plus 3b, তাহলে 3a 3a 6a, তাহলে 12a এদিকে চলে আসলে বিয়োগ 6a সমান 3b, তাহলে 12a বিয়োগ 6a 6a সমান 3b, তাহলে এ বাই বি কত হচ্ছে 1/2, 3 দুগুণে 6, ঠিক আছে। তাহলে এ একা কাজ কতদিনে করে, এক মানে এ একদিনে 1 একক কাজ করে আর বি একদিনে 2 একক কাজ করে, ঠিক আছে। তাহলে টোটাল কাজ কত, এই যে এই ইকুয়েশনে বসিয়ে দেবো এই ইকুয়েশনটাই, তাহলে টোটাল কাজ কত, এ একা কাজ করে 12 দিনে, ঠিক আছে, মানে 12 দিনে কাজ করে এক এফিসিয়েন্সি নিয়ে কি কাজ করবে, 12 কাজ করবে টোটাল। তাহলে বি একা কাজটি কত দিনে করবে, তাহলে বি এর এফিসিয়েন্সি কত, 2, এই যে টোটাল কাজ এটাকে 2 দিয়ে ভাগ করবো, কত হবে, 6 দিন হবে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো যাওয়া যাক, কি বলছে, এ ও বি একত্রে একটি কাজ 8 দিনে, বি ও সি একটি কাজ 12 দিনে, সি ও এ 8 দিনে। তাহলে এটা সেম আগে কতটা দাগ করেছি যেন, এ প্লাস বি সমান 8 দিনে করছে, 8 দিনে করছে, আর বি প্লাস সি কত দিনে করছে, 12 দিনে, সি প্লাস এ কত দিনে করছে, 8 দিনে, তাহলে 12 দুগুণ 24 হবে এদের এলসিএম, তাহলে এ প্লাস বি মানে 3 8 24, 12 দুগুণ 24 আর 3 8 24, ঠিক আছে। তাহলে কি বলছে, তারা একত্রে কাজটি কতদিনে করবে, একত্রে কি হবে, এইগুলো যে যোগ করি সব, তাহলে কি হবে 2 into A plus B plus C, এটা হবে, এটা কত হবে, এদিকে এফিসিয়েন্সি কত হবে, 3 আর 3 6 আর 2 8 হবে, তাহলে A plus B plus C এর এফিসিয়েন্সি কত হবে, 4 হবে, ঠিক আছে। তাহলে টোটাল ওয়ার্ক কত, 24, আর এদের তিনজনের এফিসিয়েন্সি মানে একদিনে কত কাজ করে, 4 একক, তাহলে কদিনে কাজ করবে, 6 দিনে।
ঠিক আছে, 6 দিন অ্যান্সার। নেক্সট চলো কি বলছে, এ ও বি যথাক্রমে একটি কাজ 9 দিনে ও 12 দিনে করতে পারে। তাহলে এ করছে 9 দিনে, বি করছে 12 দিনে, এদের এলসিএম কত হবে? 3 12 36 হবে এলসিএম। তাহলে 4 আর 3, তাহলে এ এর ক্ষমতা 4, মানে এ একা একদিনে 4 একক কাজ করে আর বি 3 একক, ঠিক আছে। তাহলে কি বলছে, এবার এই কাজটি শুরু করলো, বলছে তারপর একদিন অন্তর তারা কাজটি করতে লাগলো, কতদিনে কাজ শেষ হবে? তাহলে প্রথমে 4 করবে এ, তারপরে 3, তারপরে 4, তারপরে 3, এরকম করতে করতে কত যাবে? 7 7, তারপরে 7, তারপরে 7, তাহলে 4 সাতা কত হচ্ছে? এরকম করে 7 যদি 4 বার দেওয়া হয় 4 সাতা কত হবে? 28, ঠিক আছে। ও তাহলে 5 বারই তো যাচ্ছে, 35 হবে, ঠিক আছে। তাহলে 7 এরকমভাবে যদি 5 বার দেওয়া হয় তাহলে কত হয়? 35, ঠিক আছে। তাহলে 5 বার গেল মানে কত? এই যে প্রত্যেকবারে তো দুদিন করে যাচ্ছে, তাহলে 5 বার মানে 10 দিন, তাহলে 10 দিনে কাজ হবে 35, ঠিক আছে। তাহলে কত কাজ বাকি থাকে? এক কাজ, 36 বিয়োগ 35, এক কাজ বাকি থাকে, সেটা কি করবে? এক কাজটা এ করবে, আবার এ দিয়ে শুরু হবে, এ করবে, তাহলে কত? 4 এই দিনে, ঠিক আছে। তাহলে টোটাল কত কাজ হবে? 10 পূর্ণ 1/4 দিনে, ঠিক আছে, 10 পূর্ণ 1/4। নেক্সট চলো যাওয়া যাক। বলছি এ ও বি একটি কাজ যথাক্রমে 20 ও 15 দিনে করে। এ বি 20 দিন, এ হচ্ছে 20, বি হচ্ছে 15 দিন, তাহলে এদের এফিসিয়েন্সি কত হবে? 60 দিয়ে দিই, তাহলে কত হবে? 3 20 60 আর 4 15 60। তারপরে কি বলছে, তারা একসাথে 6 দিন একসাথে কাজ করার পর 6 দিন কাজ করেছে, তাহলে একসাথে মানে কত কাজ করবে? 7 এফিসিয়েন্সি, কত কাজ করবে? 6 দিন, কত হবে তাহলে টোটাল কাজ 42 একক, ঠিক আছে। 42 একক কাজ হয়ে গেছে, তাহলে বাকি কত থাকে? 60 বিয়োগ 42, কত কাজ থাকে? 18 একক কাজ বাকি থাকে, ঠিক আছে। এবার কি বলছে দেখা যাক, কাজ করার পরবর্তী তাহলে কি করার পর বি এর পরিবর্তে সি যোগ দিল এবং কাজটি তারপরে 4 দিনে শেষ করলো। তাহলে এই যে 18 একক কাজটি তারা 4 দিনে শেষ করবে, এটা 4 দিনে শেষ করবে। ক্ষমতা কি কি দিয়ে ভাগ করবে? এ কত? 3 আর প্লাস সি এর ক্ষমতা, এটা দিয়ে ভাগ করলে 4 দিনে শেষ হবে, ঠিক আছে। ওরা এটা বলতে যাচ্ছে। তাহলে কি বলছে, সি একা কাজটি কতদিনে শেষ করবে? তার মানে এই যে 18 একক কাজটি ছিল সেটা প্রথমে তো এ প্লাস বি করছিল, কিন্তু তারপরে কি বলছে, বি এর পরিবর্তে সি চলে এলো। এবার এটা তো এ, এটা এ আর এটা সি বসিয়ে দিলাম। এই যে ক্ষমতা এদের 18কে এই যে ক্ষমতা দিয়ে ভাগ করলে 4 হবে, ঠিক আছে। তার মানে সি এর ক্ষমতা আমরা এই ইকুয়েশন থেকে বার করে নেবো। এখান থেকে 2 দিয়ে কেটে 2, এখানে 9, তাহলে 9 is equal to 3 দুগুণ 6 প্লাস 2c, তাহলে 2c সমান 3, তাহলে সি সমান 3/2, ঠিক আছে, এটা কি হলো? এটা সি এর একদিনের কাজ, মানে সি এর ক্ষমতা, ঠিক আছে। এবার কি বলছে, সি একা কতদিনে কাজটি করবে? তাহলে টোটাল কাজ কত? টোটাল কাজ হচ্ছে 60, আর সি এর ক্ষমতা কত? 3/2। তাহলে যেদিন বার হবে সেটাই হবে অ্যান্সার। তাহলে 60/3, নিচের 2টা উপরে চলে যাবে 2, তাহলে 3 20 60, তার মানে 20 20 40 দিন হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে, হয়ে গেল। নেক্সট বলছি এ বি ও সি একটি কাজ যথাক্রমে 24, 9 এবং 12 দিনে শেষ করতে পারে। তাহলে এ 24 দিন, বি 9 দিন আর সি 12 দিন। এদের এলসিএম কত হবে? 3 24 72, 72 হবে এলসিএম। 3 24 72, 8 9 72 আর 6 12 72, ঠিক আছে। এবার কি বলছে, বি এবং সি একত্রে কাজটি শুরু করার 3 দিন পর তাদের কাজটি ছেড়ে দিতে বাধ্য করা হলো। তাহলে কি বি প্লাস সি 3 দিন কাজ করছে, বি প্লাস সি ফার্স্টে 3 দিন কাজ করছে, এটা কত কাজ হচ্ছে সেটা দেখি আগে। বি এর এফিসিয়েন্সি কত? 8, সি এর এফিসিয়েন্সি 6, তাহলে 8 প্লাস 6, এরা 3 দিন কাজ করছে, গুণ 3, তার মানে 8 6 14 গুণ 3, তার মানে 3 14 42 কাজ করছে। তাহলে বাকি থাকে কত? বাকি থাকে কত কাজ? 72 বিয়োগ 42 কত থেকে 30 কাজ বাকি থাকে, ঠিক আছে। এবার কি বলছি, এ বাকি কাজ কতদিনে শেষ করবে? তাহলে বাকি কাজ আছে 30, আর এর ক্ষমতা কত? 3, এই যে 3, তাহলে কতদিনে শেষ করবে? 10 দিন, 10 দিনে শেষ করবে, 10 দিন আছে, এই যে 10 দিন আছে। তারপরে নেক্সট কি বলছে, এ একটি কাজ 6 দিনে করতে পারে, তারপরে বলছে বি এর থেকে 25% বেশি কর্মদক্ষ, ঠিক আছে। এটা দেখি যে বলছে বি এ এর থেকে 25% বেশি কর্মদক্ষ, ঠিক আছে। তার মানে বি যে কর্মদক্ষ হবে সেটা এ এর 25% বেশি, তার মানে 125/100, ঠিক আছে। এই 125/100 মানে 5/4, ঠিক আছে। তার মানে এখানে কি হবে, এ বাই বি সমান কত হবে, এই যে এ বাই বি, তার মানে এই যে 4টা উপরে চলে যাবে এদিকে 4/5, ঠিক আছে। তার মানে এ এর এফিসিয়েন্সি 4, বি এর এফিসিয়েন্সি 5, তার মানে এ একদিনে 4 একক কাজ করে, বি একদিনে 5 একক কাজ করে, ঠিক আছে। এবার কি বলছে, তাহলে এবার টোটাল ওয়ার্ক কী করে বার করবো? প্রথমে আমাদের বলে দিয়েছে দেখো যে এ একা কাজ 6 দিনে করে, ঠিক আছে। তার মানে এ গুণ 6 টোটাল কাজ হয়। এ কত বলেছি, 4 এফিসিয়েন্সি কাজ করে একদিনে, তাহলে 6 দিনে 4 এফিসিয়েন্সি করে কাজ করলে এটাই টোটাল কাজ হয়ে যাবে, এটা হচ্ছে টোটাল কাজ। তাহলে কি বলছে, কত দিনে বি একা সম্পূর্ণ কাজ করতে পারবে? তাহলে এবার কি বি এর এফিসিয়েন্সি কত, 5, তাহলে 5 দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে কত হচ্ছে এটা 24/5, তার মানে 4 5 20 আর 4/5, এটা আছে এই যে প্রথমে এত দিন, ঠিক আছে। নেক্সট যাওয়া যাক, বলছে একটি কাজ এ 10 দিনে করতে পারে, বি ওই কাজটি 20 দিনে করতে পারে। তাহলে এ 10 দিন আর বি 20 দিন। তারপরে বলেছে ওরা সি কে সঙ্গে নিয়ে কাজটি 5 দিনে শেষ করে দিতে পারে। আগে এটা বার করে নিই এখান থেকে, তাহলে আমাদের সিটা নিয়ে সুবিধা হবে। এর এফিসিয়েন্সি 2, বি এর এফিসিয়েন্সি 1। তাহলে কি বলছে, এই যে 20 কাজটা সি কে সঙ্গে নিয়ে, তার মানে এই যে 2 প্লাস 1, এ প্লাস বি মানে 2 প্লাস 1 প্লাস সি, সি কে সঙ্গে নিয়ে কত দিনে শেষ করবে বলছে, 5 দিনে শেষ করবে, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে আমরা মান বার করতে পারবো। তাহলে 5 দিয়ে 20কে কাটলে 4 হচ্ছে, তাহলে C plus 3, 2 plus 1 3 সমান 4। তাহলে সি এর এফিসিয়েন্সি কত, 1। তার মানে সি একদিনে 1 একক কাজ করে। তাহলে কি বলছে, সি ওই কাজটি একা কতদিনে করবে, ঠিক আছে। এটা তো সি এর এফিসিয়েন্সি 20, তাহলে টোটাল কাজ কত, 20, আর সি এর এফিসিয়েন্সি 1, তার মানে কাজটি করবে কত, সি 20 দিনে, ঠিক আছে। নেক্সট যাওয়া যাক। বলছে দুজন পুরুষ ও দুজন বালক একটি কাজ 10 দিনে এবং তিনজন পুরুষ ও এই দুজন বালক ওই কাজটি 8 দিনে করতে পারে। তাহলে এখান থেকে আমরা সেই ইকুয়েশন করে নেবো যে দুজন পুরুষ মানে 2 মেল প্লাস তিনজন বালক মানে 3 বয়, এরা এই কাজটি করবে কত, 10 দিনে। সেই একই কাজটি তিনজন পুরুষ 3 মেল প্লাস দুজন বালক মানে 2 বয় কদিনে করবে, 8 দিনে করবে, ঠিক আছে। এবার এখান থেকে কাটাকুটি করবো না আমরা 8 আর 10, কারণ গুণ করতে সুবিধা হবে আমাদের এটা। তাহলে গুণ করি এখান থেকে 20m, এটা আমরা করছি কেন, কারণ এম বাই বি কিংবা বি বাই এম বার করে যে ক্ষমতাটা বার হবে সেই ক্ষমতাটাই এখানে বসিয়ে দিলে আমাদের টোটাল ওয়ার্ক বেরিয়ে যাবে, ঠিক আছে। এবার কি বলছে, 20m হলো প্লাস 30b সমান 3 8 24, সরি 24m plus 8 দুগুণ 16b। এখান থেকে এই যে 20m, এটা 24m, এটা এখান থেকে এদিকে নিয়ে গেলাম, তাহলে কত হচ্ছে 4m সমান 16, 30 থেকে 16 বিয়োগ করতে হবে এদিকে আসলে, তার মানে 14b, ঠিক আছে। তাহলে এম বাই বি কত হচ্ছে, 14 বাই 4 মানে 2 দিয়ে কাটলে 7 দুগুণ 14 আর 2 দুগুণ 4, ঠিক আছে। তার মানে এম মানে মেল মানে মানুষ, ম্যান একটা মেল বলছি, ম্যান একটা দিনে 7 একক কাজ করে আর বি একটা দিনে 2 একক কাজ করে। তাহলে টোটাল ওয়ার্ক কত হবে, টোটাল ওয়ার্ক হবে এই যে এদের মানটা যে কোনো একটা ইকুয়েশনে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। প্রথম ইকুয়েশনে বসাই 2m মানে 2 ইন্টু 7 প্লাস 3 ইন্টু বয় মানে 3 ইন্টু 2 টোটাল গুণ 10, এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। এবার আমাদের প্রশ্নে চেয়েছি যে কত দিনে দুজন পুরুষ ও একজন বালক কাজটি শেষ করতে পারবে। দুজন পুরুষ একজন বালকের এফিসিয়েন্সি দিয়ে ভাগ করবো আমরা। দুজন পুরুষ মানে 2 ইন্টু এম মানে 7 প্লাস একজন বালক মানে 2, তাহলে উপরেরটা কত হচ্ছে, এটা 7 দুগুণ 14 প্লাস 3 দুগুণ 6 গুণ 10 বাই 7 দুগুণ 14 আর এদিকে 2, তাহলে উপরে কত হচ্ছে 20 যোগ 10 বাই 14 আর 2 16, ঠিক আছে। তাহলে 4 দিয়ে করলে 4 4 16, 4 5 20, তারপরে আবার এটাকে 5 দুগুণ 10, 2 দুগুণ 4, তার মানে 25 বাই 2, তাহলে 25 বাই 2 কত হচ্ছে 12.1 2 3, ঠিক আছে, হয়ে গেল কমপ্লিট। নেক্সট কি বলছে, রোনাল্ডো দা 6 ঘন্টায় 32 পাতা টাইপ করে আর অ্যালেন 5 ঘন্টায় 40 পাতা টাইপ করে, তারা একসঙ্গে দুটি আলাদা কম্পিউটারে কাজ করলে কতক্ষণে 110 পাতা টাইপ করে, ঠিক আছে। এবার এটা দেখো যে প্রথমে বলেছিলাম যে M1 তার মানে মানুষ কজন লাগে, D1 মানে দিন কজন লাগে, H1 মানে ঘন্টা কজন, কত ঘন্টা কাজ করে, আর নিচে কি W1 সমান M2 মানে মানুষ কজন, D2 মানে দিন কজন, আর H2 মানে ঘন্টা কত, আর নিচে W2। এরকমভাবেই করবো আমরা, এরকমভাবেই করছি এতক্ষণ ওই কাজটা, এটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম কারণ এখানে তোমাদের কাজটা বলে দিয়েছি তাই। এবার এখানে কাজটা কোনটা মনে হচ্ছে দেখো, রোনাল্ডো 6 ঘন্টায় কাজ করে 32 পাতা টাইপ করে, কাজটা কোনটা 32 পাতা, যে কাজটা সেটা হচ্ছে 32 পাতা যে কাজটা, তাহলে ডব্লিউ এর জায়গায় কত হবে 32 হবে ওটা, ঠিক আছে। প্রথমে তাহলে প্রথমে রোনাল্ডো মানে আর লিখছি, কি বলছে দিন তো বলে দেয়নি, বলছে 6 ঘন্টা কাজ করে, ঠিক আছে, 6 ঘন্টা কাজ করে কত কত পাতা 32 পাতা, তাহলে 32 নিচে। তারপরে কি বলছে অ্যালেন, অ্যালেন এ দিলাম 5 ঘন্টায় কত পাতা 40 পাতা, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা সব বার করে নেবো, 8 দিয়ে কাটি, 4 8 32, এটা 5 8 40, 5 5 কেটে গেল, তাহলে এ বাই আর কত হচ্ছে 6 বাই 4 হচ্ছে দেখো, তাহলে 3 বাই 2, ঠিক আছে। এই 8টা এখান থেকে নিচে নিয়ে গেলাম এ বাই আর, ঠিক আছে। তাহলে কত হচ্ছে যে এ বাই আর সমান 3 বাই 2, তার মানে এ অ্যালেন একদিনে তিন পাতা টাইপ করে, মানে একদিন বলছি এক ঘন্টায়, আর ও এক ঘন্টায় মানে রোনাল্ডো 2 পাতা কাজ করে, ঠিক আছে, 2। তাহলে কি বলছে এবার টোটাল ওয়ার্ক তাহলে কি হবে দেখো, ও না, অ্যান্সার কি চেয়েছে দেখি, তারা একসঙ্গে দুটি আলাদা কম্পিউটারে কাজ করলে কতক্ষণে 110 পাতা টাইপ করতে পারবে। তাহলে টোটাল ওয়ার্ক কত ছিল, আমরা কিন্তু 1 ঘন্টার ওয়াইজে বার করিনি, টোটাল ওয়ার্কে আমাদের যা ছিল মানে এটা যা ছিল সেটাই বসিয়ে দেবো। আর মানে এখানে কত 2, 6 আছে 6, 32 আছে 32, এই যে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে, 1 ঘন্টার সাপেক্ষে এটা। এবার কি বলছে, তারা কতক্ষণে 110 পাতা টাইপ করবে একসাথে, একসাথে মানে তাহলে এবার টোটাল ভাগ করে দেবো, যেটা সম্পূর্ণ হবে সেটাই। একসাথে মানে 3 আর 2 5, একসাথে মানে 5 বাই কত হবে 110 পাতা, ঠিক আছে। এবার এটাকে টোটাল করে দেখি, 2 ইন্টু 6 বাই 32 গুণ 110 বাই কত হবে 5। এবার ভাগ করে দেখি কত হচ্ছে, 5 দিয়ে এটাকে ভাগ করলে 5 দুগুণ 10, 5 দুগুণ 10, তাহলে 2 দিয়ে এটাকে ভাগ করলে 16 দুগুণ 32, আবার যদি 2 দিয়ে ভাগ করি 8 দুগুণ 16, এটা হচ্ছে 3 দুগুণ 6, এটাকে যদি 2 দিয়ে করি 4 দুগুণ 8, এটা হচ্ছে 11 দুগুণ 22, তার মানে 3 11 33 বাই 4, এটা কত ঘন্টা আওয়ার, তার মানে কত হচ্ছে 8 আওয়ার প্লাস 1 বাই 4 হচ্ছে। আর এই 1 বাই 4 মানে 60 মিনিট দিয়ে 60 দিয়ে ভাগ করলে মিনিট হয়ে যাবে, এটা করলে 15, তার মানে টোটাল কত হচ্ছে 8 আওয়ার 15 মিনিট, ঠিক আছে। হয়ে গেল। এই যে এখানে এটা করলাম, এটা বুঝবে, ঠিক আছে, বোঝার কিছু নেই, আমি ইচ্ছে করে এটা করলাম যাতে কোনো সংশয় না হয়। এখানে যা ছিল আমি সেইভাবে বসিয়েছি। এতক্ষণ যে অঙ্কগুলো যেমনই করতাম, প্রথমে লিখবো টোটাল ওয়ার্ক, যেটা বার হবে সেটা বাই এফিসিয়েন্সি। এখানে এফিসিয়েন্সির নিচেও আমাদের চেয়েছিল যে এত ঘন্টা, তার মানে এই ফর্মুলাটাই ওর নিচেই বসিয়ে দেবো আবার, ওই জন্য আমাদের এটা ফুলফিল বেরিয়ে গেল, ঠিক আছে। নেক্সট চলো যাওয়া যাক লাস্ট। বলছে কি এ বি ও সি একটি কাজ যথাক্রমে 6, আর সব বলে দিয়েছে। এ একটি কাজ 6 দিনে, বি একটি কাজ 10 দিনে, সি ওই কাজটি করে 15 দিনে। তাহলে ওদের এলসিএম কত হয়? 30 হবে। 5 6 30, 3 10কে 30, 15 দুগুণ 30। বলছে কি তারা একসাথে কাজটি করে মোট 300 টাকা পেল, তাদের দুদিনের মোট পারিশ্রমিক কত টাকা হবে? দুদিনের মোট পারিশ্রমিক, তারা একসাথে কাজ করলে 5 আর 3 8 আর 2 10, 10 কাজ করছে, 30টা টোটাল কাজ, 10 একক একদিনে কাজ করলে, ঠিক আছে। তাহলে একদিনের কাজ কত হবে? ঠিক আছে, 10 একক করে আগে কদিন দেখি, 30 বাই 10, তার মানে 3 দিন, 3 দিন কাজ করছে, ঠিক আছে। তাহলে 3 দিনে কাজটি কমপ্লিট, ঠিক আছে। বোঝা গেল কেন? কারণ 30 বাই 10 টোটাল এফিসিয়েন্সি। তাহলে 3 দিনে কত টাকা হলো? 300 টাকা। তাহলে একদিনে কত টাকা হবে? 300 বাই 3 মানে 100 টাকা। তাহলে কি বলছে, তাদের দুদিনের মোট পারিশ্রমিক কত হবে? তাহলে দুদিনে কত হবে? 200 টাকা হবে। একদিনে 100 টাকা মানে দুদিনে 200 টাকা।
200 টাকা অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে তাহলে।